আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মনি এন্টারপ্রাইজের শপের প্রোপাইটার মনির ভাই আছে আজকে আমার সাথে ভিডিওতে। আজকে আমরা কথা বলবো বাংলাদেশের পপুলার একটা ব্র্যান্ড, সেটা হচ্ছে SKB। SKB কুকওয়্যারের যতগুলো মডেলের প্রেসার কুকার ওরা বাজারে ছেড়েছে সবগুলো মডেল নিয়ে আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। এগুলোর দাম দস্তুর বিস্তারিত সবকিছু ভাইয়া আমাদেরকে সহযোগিতা করবে, আর ভাইয়ার কাছ থেকে আমরা জেনে নিব বিস্তারিত। তার আগে আমরা একটু ভাইয়ার শপ লোকেশনটা বলি। আমরা আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মনির ভাইয়ের নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় যে শপটা আছে, 14 নাম্বার গলিতে 90 নাম্বার দোকান। এছাড়াও মনির ভাইয়ের বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলাতে একটা শপ আছে, দোকান নাম্বারটা হচ্ছে 79। সো আপনারা যে কোনো শপে এসে আপনাদের সংসারের জন্য প্রয়োজনীয় যে কোনো প্রোডাক্ট সরাসরি কিনতে পারেন, চাইলে অনলাইনে 64 জেলা থেকে পছন্দের এবং প্রয়োজনীয় সমস্ত প্রোডাক্ট হোম ডেলিভারি নিতে পারবেন। মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। মনির ভাই, আজকে তো SKB আমি যদি ভুল না করি চারটাই প্রেসার কুকার হয়, চারটা মডেল, এবং চারটা মডেলই আপনি আজকে দেখাবেন।
জি জি, চারটা মডেল হয়। জি জি, চারটা মডেলই দেখাবো।
আচ্ছা, সো আমরা শুরুটা কি দিয়ে করব অ্যাকচুয়ালি?
আপনার শুরুটা করবো হলো 3 প্লাই, সবচাইতে আপডেট যে ভার্সনটা, সবচাইতে হিট মডেল এবং কি এভরিথিং সব চুলায় ব্যবহার করা যায়।
ট্রিপ্লাই এবং সবচেয়ে হিট মডেল ওটা। ওকে, সব চুলায়
সামনে কোরবানির ঈদ, এই মুহূর্তে প্রেসার কুকারটা খুবই দরকার, খুবই জরুরি।
জরুরি, হ্যাঁ, ঝটপট রান্না, সময় বাঁচানো,
আর বর্তমানে প্রেসার কুকারটা আপনার হলো সাংসারিক প্রত্যেকটা কাজেই লাগে। আপনি ডাল সিদ্ধ করবেন, আপনি ভাত রান্না করবেন, এভরিথিং সব প্রেসার কুকারে।
আলু সিদ্ধ, খিচুড়ি। আর একটা জিনিস হয় কি ভাইয়া, বিশেষ করে আমরা এই সময় এসে যারা কর্মজীবী নারী আছি বলেন, ছোট বাচ্চার মায়েরা আছি বলেন, অথবা যাদের ঘরে বৃদ্ধ বাবা মা আছে টাইমলি খাবার মেনটেন করতে হয়, যাদের হাজবেন্ডরা বাইরে কাজে যায় একদম টাইমলি লাঞ্চ রেডি করে দেয়, আমি বলবো এভরি পার্সনের জন্য একটা প্রেসার কুকার জরুরি।
জি জি
সেটা ইলেকট্রিক চুলার কথা চিন্তা করেন বিদ্যুৎ বিল বাঁচাবে, সেটা গ্যাসের চুলার কথা চিন্তা করেন গ্যাস সাশ্রয় করবে।
জি জি, প্রেসার কুকার লাগবেই।
প্রেসার কুকার মাস্ট, মানে দরকারই একটা, খুব জরুরি।
জি জি,
আমরা ট্রিপ্লাইটা দিয়ে স্টার্ট করি না, 3 লিটার
3 প্লাই এটা হলো 3 লিটার। আর এগুলা আপনি কেন কিনবেন?
কেন কিনবো?
এটা কিনবেন হলো আগের যে অ্যালুমিনিয়াম মডেলটা ছিল, প্রথমত আপনার আধা ঘন্টার থেকে 40 মিনিট সময় লাগে রান্না হতে।
হুম হুম আচ্ছা,
এক, ঢাকনাটা ভিতরের দিকে থাকে, আপনার হলো খুলতে গেলে খুলতেই পারে না।
অনেকেই খুলতে পারে না, ঝোলে তেলে লেগে যায়।
এই যে দেখেন কত ইজি মডেল, এই যে খুলে গেল।
এটা প্রত্যেকটা ঢাকনা আউটার সাইডে
জাস্ট গাঁটে গাঁটে লকে বসাবেন, অ্যারো চিহ্ন দেওয়া আছে, শুধু একটু মিলিয়ে নিবেন, চাপ দিবেন, লেগে যাবে।
লেগে যাবে।
এত ইজি।
আর মজার ব্যাপার আরো একটা আছে মনির ভাই, আপনি এই ঢাকনাটা তুলে ফেলেন।
জি জি
এক্সাম্পল, আমার প্রেসার কুকার না, আমার এখন একটা মাল্টিপ্যান বা ক্যাসারোলের কাজ করবে এটা।
জি
মানে অনেক সময় আছে দেখবেন অ্যালুমিনিয়ামের প্রেসার কুকারগুলো কিন্তু আমরা রাফ অ্যান্ড টাফ ক্যাসারোল হিসেবে ইউজ করতে পারতাম না, কারণ মুখের সাইডটা ছোট থাকতো।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ
আর এই প্রেসার কুকার মুখটা ওপেন হওয়ার কারণে এটা কিন্তু একটা রান্নার পাত্র হিসেবে আমরা এভরিডে ইউজ করতে পারবো।
হ্যাঁ। আর এই সুবিধাটা করে দিছে আলাদা একটা, শুধু লিড যদি আপনি এটার সাথে অ্যাড করে নেন, আপনি এটাকে ক্যাসারোল হিসাবে ব্যবহার করতে পারবেন।
একদম, এটা একটা মাল্টিপ্যান বা একটা ক্যাসারোল।
হ্যাঁ, এখন যে সুবিধাটা আছে এটা আপনি মাল্টি ফাংশন কাজে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, চমৎকার।
আর এই SKB pressure কুকারটা খুব দ্রুত রান্না হয়। যেমন আপনি গরুর মাংস রান্না করবেন, মাত্র 10 মিনিট সময় নিবে।
ওকে,
আপনি ডাল সিদ্ধ করবেন, মাত্র 5 থেকে 7 মিনিট সময় নিবে,
মানে একটা সিটি বা দুইটা সিটিতেই হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে। আর ভাত রান্না করবেন, 5 মিনিটের মধ্যে ভাত রান্না হয়ে যাবে।
ওকে, হয়ে যাবে।
তো আপনি যদি এই লিডটার সাথে নেন, প্রেসার কুকার প্লাস হলো এটাকে আপনি multi function cooker হিসাবে ব্যবহার করতে পারবেন।
multi cooker ইউজ করা যাবে। হ্যাঁ,
তো এটার ক্ষেত্রে আপনার হলো এটা হলো 3 লিটার, আর এটা হলো ডাবল সেফটি দেওয়া, আর এটা হলো 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
3 লিটার। আচ্ছা, সো আমরা 3 লিটারটা ট্রিপ্লাই কেমন পাবো?
এটা হলো 3 লিটার, 3 লিটারটার দাম থাকবে হলো 2200 টাকা, লিড সহ, লিড সহ 2200 টাকা।
2200 টাকা লিড সহ, লিড আপনার পক্ষ থেকে আছে।
জি, লিড সহ 2200।
ওকে, চমৎকার। আচ্ছা, তারপরে 5 লিটার।
এরপরে আছে আপনার হলো 5 লিটার, যেটা 5 লিটারের মধ্যে আপনি 2.5 কেজি গরু মাংস রান্না করতে পারবেন।
5 লিটার দাম।
এটার প্রাইস থাকবে হলো 2400 টাকা। আজকে আমাদের যে প্রাইসটা দেওয়া আছে একেবারেই সর্বনিম্ন হোলসেল প্রাইস।
এটার সাথেও লিড আছে। আচ্ছা, ডান।
আর এটা হলো 6 লিটার।
এরপরে যেটা 6 লিটার, এটার সাথেও লিড আছে।
জি, এটার সাথে প্রত্যেকটার সাথে লিড হবে।
আচ্ছা, মুখের মাপটা একই, 2600 টাকা।
এটা হলো 2600 টাকা, 3 কেজি রান্না করতে পারবেন।
আচ্ছা, গরুর গোশত আর চাল করলে ডেফিনেটলি 1 কেজি চালের ভাত, খিচুড়ি এগুলো সম্ভব।
3 কেজি রান্না করা যাবে এটা, জি 1 কেজি করতে পারবেন।
ওকে, ডান। আচ্ছা, এরপরে আসবো ওদের আরো একটা খুব সুন্দর, এটার নাম হচ্ছে পপুলার।
এরপর এটা হলো পপুলার মডেল।
হ্যাঁ, পপুলার মডেল।
জি,
এটার স্টার্টটা বোধহয় 2 লিটার থেকে হয়েছে না ভাইয়া?
এটা হলো 2 লিটার থেকে শুরু, এটা হলো 5টা মডেল, হ্যাঁ 5টা সাইজ, সরি।
আচ্ছা, 5টা সাইজ। আচ্ছা, 2 লিটারের দাম ভাইয়া?
2 লিটার থেকে শুরু, এটা আপনার হলো 2 লিটারের মধ্যে 1 কেজি গরু মাংস রান্না করতে পারবেন,
আচ্ছা, 2 লিটার মধ্যে 1 কেজি,
1 কেজি গরু মাংস রান্না করতে পারবেন।
এটার দাম?
এটা 2 লিটারটা থাকবে হলো 1550 টাকা।
আচ্ছা, 1550 2 লিটার।
জি, 3 লিটারটা থাকবে হলো 1750 টাকা।
তারপর 3 লিটারটা 1750।
জি, এটা হলো 5 লিটার, এটা থাকবে 1900 টাকা।
তারপর এটা কি 5 লিটারের দাম 1900 টাকা, পপুলার মডেল।
জি, এর 6 লিটারটা থাকবে হলো আপনার হলো 2100 টাকা।
এটা বোধহয় 6 লিটার পপুলার 2100 টাকা।
আর এটা 7 লিটার হয়, 7 লিটারটা যদি নিতে চান ওটা থাকবে হলো 2300 টাকা, 2300 টাকা।
সেটার দাম 2300 টাকা। তার মানে পপুলার মডেলটা ওদের সবচেয়ে বেশি সাইজ করছে, 2 লিটার থেকে একদম 7 লিটার পর্যন্ত, শুধু মাঝখানে 4 লিটার বাদ।
জি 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 জি, 7 লিটার পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ, 4 লিটার বাদ। জি জি
আচ্ছা, সো এই গেল পপুলার মডেল। এরপরে ভাই SKB একমাত্র কোম্পানি যারা বাংলাদেশে, আমি বলবো যে যারা একেবারে অ্যালুমিনিয়ামের বাজেটের মানুষ, যে আমার পক্ষে স্টিল কেনার বাজেট নাই, সেই মানুষকেও স্টিলের টেনে নিয়ে আসছে এই প্রোডাক্টটা দিয়ে।
জি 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 জি।
মানে যারা ভাবিও নাই আমরা এই দামে একটা স্টিল প্রেসার কুকার হয়, তারা এখন রীতিমতো কিনছে, ইউজ করছে।
আপনার বর্তমান SKB যে ক্লাসিক মডেলটা করছে, এটা আপনার অ্যালুমিনিয়ামের চেয়েও দাম কম, অ্যালুমিনিয়ামের দাম আরও বেশি এটার চেয়ে বর্তমান বাজার হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, হিসাবে হিসাবে হিসাবে। হ্যাঁ
এটা আপনার হলো ক্লাসিক মডেল,
হ্যাঁ, এটা বোধহয় 2.5 লিটার নাকি ভাইয়া, যদি ভুল না করে?
এটা হলো 2.5 লিটার, 2.5 লিটার।
2.5 লিটার। আচ্ছা, 2.5 লিটার দাম
ক্লাসিক মডেলটা 2.5 লিটারটা থাকবে হলো 1450 টাকা।
1450।
3 লিটার 3.5, 3.5 থাকবে 1550, 5.5টা থাকবে হলো 1700 টাকা।
আড়াইয়ের পরে 3.5, 3.5-এর দাম, তারপরে 5.5, অ্যান্ড ফাইনালি 6.5,
6.5টা যদি নিতে চান 1950 টাকা।
1950।
টাকা।
1950।
আচ্ছা, এছাড়াও কিন্তু SKB যেটা দিয়ে বাজারে প্রেসার কুকার লঞ্চ করেছে, ওদের মোস্ট আইকনিক একটা প্রোডাক্ট, এখনো অনেকের হৃদয়ে এটার জায়গাটা আছে, যত যাই বের করুক এই মডেলটা এখনো অনেকে পছন্দ করে, অনেকে চায়, সেটা হচ্ছে ক্লিপ অন মডেল বলি আমরা।
জি জি,
এবং এটার সাথেও আমি যদি ভুল না করি, এটাও সেম পপুলারের মতো মুখের মাপটা এক, আপনারা এটার সাথেও গ্লাস লিড অ্যাড করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে চাইলে।
হ্যাঁ, গ্লাস লিড ব্যবহার করা যাবে। জি, এগুলা হ্যাঁ 3 লিটার হবে, 5 লিটার হবে, 6 লিটার, 7 লিটার।
সো এটার কত কত লিটার যেন ভাইয়া? 3, 5, 6 লিটার, 7 লিটার। আচ্ছা, 3 লিটারের দাম ক্লিপ অন,
এগুলার দামগুলো আমরা
আলো আপনাদের কাছ থেকে জেনে নিবে।
জেনে নিবে আর কি।
আচ্ছা ঠিক আছে।
জি
সো এটার যে মডেল যে চারটা আছে, চারটার দাম কত পড়বে এবং ঢাকনা সহ নিলে কত পড়বে মনির ভাইকে নক দিয়ে ভাইয়ের কাছ থেকে জেনে নিয়ে। আচ্ছা মনির ভাই, এখানে একটা হাড়ি স্ট্যান্ড রাখছেন মজবুত, বাজারে এই মুহূর্তে সবচেয়ে হাইপটা একটা হাড়ি র্যাক, যেটা দেয়ালেও নাকি ছিদ্র করে আমরা লাগিয়ে দিতে পারবো।
জি, এটা ওয়ালে ফিটিং করতে পারবেন, নিচে বসায় রাখতে পারবেন। এটা খুবই শক্তিশালী। এটা আবার টুল হিসাবে ব্যবহার করতে পারবেন, মই হিসাবে উঠেও ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, মই হিসাবেও ব্যবহার করতে পারবেন। আচ্ছা,
এটা 3 তাক হয়, 4 তাক হয়, 5 তাক হয়, তিনটা সাইজ হয়।
5 তাক হয়। 3 তাকটা কত মনির ভাই?
3 তাকটা পড়বে হলো 2500 টাকা, 4 তাক পড়বে হলো 3200, আর 5 তাক পড়বে হলো 3800 টাকা।
2500 টাকা। 4 তাক আর 5 তাক ফাইনালি। আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে আরো সুন্দর সুন্দর আইটেম আছে।
আরো আরো ভাই, এই যে জেড মডেল প্লেট র্যাকটা দেখতে পাচ্ছি, এটার দাম কেমন মনির ভাই?
জেট মডেলটা যদি কেউ নিতে চান, এটার দাম থাকবে হলো 3000 টাকা।
3000 টাকা।
এরপরে আমাদের কাছে যে এরকম ড্রামগুলা দেখায়া দিচ্ছি, 4 তাক, 5 তাক, 3 তাক, 3 এগুলা আমরা প্রাইসগুলো আপনার হলো যারা নিতে চান আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
মাল্টি স্টোরেজ ট্রলি র্যাক, দাম 3 তাক কত মনির ভাই ব্ল্যাকটা? না একটু বলেন না প্লিজ, ঝটপট বলেন, দুই একটা জিনিসের দাম একটু জানি। 3.5 তাক।
3 তাক হলো 2700, 4 তাক 3200, 5 তাক হলো 4000।
এন্ড স্টিলের মধ্যে 3 তাক কত মনির ভাই? স্টিলের মধ্যে 3 তাক,
স্টিলের 3 তাক হলো 3200, 4 তাক হলো 4000, 5 তাক হলো 5000।
4 তাক, 5 তাক 5000। আচ্ছা,
এরপরে আমাদের কাছে এই ধরনের কিচেন র্যাকগুলা পাবেন।
24 প্লেট 4 তাক।
4 তাক 20 প্লেট, 3 তাক 20 প্লেট, 2 তাক 16 প্লেট, এগুলো আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা 20 প্লেট। আচ্ছা, এই নতুন একটা হাড়ি র্যাক আসছে, এই হাড়ি র্যাকটা, এটার দামটা বলে দেন।
জি, এই হাঁড়ি স্ট্যান্ডটা যদি কেউ নিতে চান, এটা হলো 2000 টাকা।
আচ্ছা, 2000 টাকা।
এটা হলো 5 তাকের।
ওকে ফাইন। আচ্ছা, এই যে একটা, এটার মানে মাল্টি, এটা বাজেট প্রাইসের মধ্যে একদম মাল্টি, এটা কত?
এটা হলো কালো ঝুড়ি। হ্যাঁ, এটা হলো 4 তাকের। এটা যদি কেউ নিতে চান 2500 টাকা থাকবে এটা, 2500।
2500 টাকা। আর SKB হাড়ি র্যাক
SKB হাঁড়ি র্যাক হলো বর্তমান প্রাইস হলো 3200 টাকা।
3200 টাকা।
জি
আচ্ছা, আর এখানে আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, এইটার মধ্যে সম্ভবত প্লেটও রাখা যাবে, স্পাইসও রাখা যাবে, সবকিছু।
জি, এটা হলো 3 তাকের, প্রত্যেকটা ট্রে আছে আলাদা আলাদা।
নতুন একটা, হ্যাঁ
এরপরে এটার মধ্যে ছুরি, চাপাটি, তারপরে হলো ফিরনি, চপিং বোর্ড সব রাখতে পারবেন এটার মধ্যে।
সব রাখা যাবে। আচ্ছা, এটা কত?
এটা 3 তাকেরটার দাম পড়বে হলো 4200 টাকা।
আচ্ছা ঠিক আছে।
এরপরে আমাদের কাছে কর্নারগুলো আছে, এই যে এই ধরনের কর্নারগুলো আছে, 3 তাকের আছে, স্কয়ার আছে।
কর্নার, হ্যাঁ কর্নার 2 তাক কত, 3 তাক কত?
এটা 2 তাক, যেটা 2 তাকটা হলো 1100, আর 3 তাকটা হলো 1200 টাকা।
হ্যাঁ কর্নার। আর আচ্ছা, আর স্কোয়ার,
স্কয়ার একই দাম, 2 তাক হলো 1100, 3 তাক হলো 1200 টাকা।
1200 টাকা। এটার মধ্যে একটা কফি কালারও হয়।
জি, এটার মধ্যে কফি কালার হবে, আর এটা হলো মার্বেল কোটিং।
দুইটা কত?
একই প্রাইস, আপনি কফি নেবেন মার্বেল নেবেন একই প্রাইস।
একই প্রাইস। ও আচ্ছা, একই প্রাইস, ঠিক আছে ভাই।
জি,
এই হাড়ি, সরি হাড়ি না, ঢাকনা স্ট্যান্ডটা কত?
এই ডাকনা রাখার স্ট্যান্ডটার দাম পড়বে হলো 600 টাকা, 600।
হ্যাঁ, 600 টাকা। আর শাওয়ার কেডি এটা
এটা পড়বে হলো 450 টাকা, 450।
450 টাকা। আচ্ছা ভাই, এখানে আমরা একটা ওভার the door hanger দেখতে পাচ্ছি, সম্ভবত 6 বা 8 হুকের। এটা কত?
এটা হলো 450 টাকা।
হ্যাঁ, 450 টাকা।
জি,
জায়নামাজ স্ট্যান্ড একদম নতুন মডেল আসছে, এটা কত রাখছেন?
জায়নামাজ স্ট্যান্ডটা এখনো এটা মাত্র বের করছি তো, এখনো বাজারজাত করি নাই, এই জন্য এটা আসলে দেখাই নাই।
আচ্ছা, বাজারজাত।
এটা হলো মিনার সিস্টেম আর কি, এই যে মিনার দেওয়া।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, একদম পুরো লোগো টোগো দেওয়া আছে। হ্যাঁ সুন্দর।
জি,
এটা কত? একদমই পশ একটা জিনিস,
এটার প্রাইস হলো 550 টাকা, এক টাকার এটা 550।
সুন্দর করছে, অনেক সুন্দর। 550।
জি,
আচ্ছা ভাই, এই যে একটু কর্নার টাইপের হয়ে গেছে, এই র্যাকটার দাম কত?
এই যে এটা,
হ্যাঁ, এটা স্পাইস অর্গানাইজার হিসেবে ইউজ করা যাবে,
হ্যাঁ, এটার দাম পড়বে হলো 700 টাকা, 700 টাকা এটা।
700 টাকা। কেউ যদি বারান্দায় গাছের টব, টবের ক্ষেত্রে ইউজ করতে পারবেন, সুন্দর।
জি জি জি,
আচ্ছা, এই যে গাছের টব রাখার যে, বা রান্নাঘরে জানালার সাথে মশলার কৌটা রাখা যাবে, এটা কত?
এটা মশলার কোটা রাখতে পারবেন, প্লাস হলো এটা টপ স্ট্যান্ড আর কি।
গাছের, হ্যাঁ টব স্ট্যান্ড। হ্যাঁ, অ্যাকচুয়ালি
এটা হলো দুইটা টপ বসানো যাবে, তিনটা বসানো যাবে, হ্যাঁ চারটা বসানো যাবে, এটা ছোট সাইজও আছে।
এটা অ্যাকচুয়ালি হচ্ছে তিনটার সাইজ, এটার মধ্যে দুইটা রাখা, মানে 10 ইঞ্চি সাইজের দুইটা রাখতে পারবো।
জি জি, ওটার দাম হচ্ছে আপনার হলো 350 টাকা।
এরকমটার দাম কত? আর এই যেটা তিনটা রাখতে পারবো 10 ইঞ্চি সাইজ, আর যেটার মধ্যে চারটা রাখতে পারবো 550।
এটা হলো 450, ওটা হলো 550। জি,
আচ্ছা, এছাড়াও আরো অনেক জিনিস আছে, এক ভিডিওতে দেখানো সম্ভব না। সো মনির ভাইয়ের কাছ থেকে আমরা জানবো এই যে প্রোডাক্টগুলো আজকের ভিডিওতে আমরা দেখিয়েছি, এই প্রোডাক্টগুলো অনলাইনে কিভাবে আপনার কাছ থেকে অর্ডার করে আমরা পারচেসটা করতে পারি।
অনলাইনে অর্ডারের সিস্টেম হলো আমাদের তিনটা নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলা সরাসরি ফোনে অর্ডার করতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপে আপনার কানেক্টিং করে ভিডিও কলে প্রোডাক্ট দেখে শিওর করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ মনির ভাই। এই প্রোডাক্টের বাইরে আর যার যে ধরনের প্রোডাক্ট লাগুক না কেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে মনির এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।